প্রিয় বন্ধুরা, আজ আমি চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ ৯ বৃষ্টির ছড়া কবিতা পাঠ করব। লিখেছেন ফররুখআহমদ। বৃষ্টি এলো কাশবনে, জাগলো সারা ঘাস বনে, বকের সারি কোথারে লুকিয়ে গেল বাঁশ বনে। নদীতে নাই খেয়া যে, ডাকল দূরে দেয়া যে, কোন সে বনের আড়ালে ফুটল আবার খেয়া যে। গায়ের নামটি হাটখোলা, বৃষ্টি বাদল দেয় দোলা, রাখাল ছেলে মেঘ দেখে যায় দাঁড়িয়ে পথ ভোলা। মেঘের আধার মন টানে, যায় সে ছুটে কোনখানে, আউশ ধানের মাঠ ছেড়ে আমন ধানের দেশ পানে। বন্ধুরা, কবিতা আবৃত্তি করলাম। এখন আমরা নিচের দিকে যাই, দেখি কি আছে পাঠের মধ্যে, অর্থ জেনে নেই। এখানে শব্দার্থ দেওয়া আছে কিছু, আমরা শব্দার্থগুলো দেখি। আধার শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। খেয়া শব্দের অর্থ হচ্ছে ফুলের নাম। খেয়া শব্দের অর্থ নদী পারাপারের নৌকা। গা শব্দের অর্থ গ্রাম। জাগলো সারা শব্দের অর্থ আলোড়ন তৈরি হলো। দেয়া শব্দের অর্থ মেঘ। বৃষ্টি বাদল শব্দের অর্থ মেঘ বৃষ্টি। মন টানে শব্দের অর্থ মুগ্ধ করে। আমরা শব্দার্থ জেনে নিলাম। এবার আমরা অনুশীলনীর মধ্যে দেখি ১ নং প্রশ্ন, যা বর্ণ বসিয়ে শব্দ তৈরি করি। এখানে সরেয়া ড্যাশ ল, ড্যাশের মধ্যে ডসিন্ড র আকারে রা বসালে আড়াল হবে, একটি শব্দ হয়ে যাবে। দ্বিতীয় শব্দ হবে রাখাল। এখানে দেয়া আছে র আকারে রা, খ আকারে খা, কিন্তু ড্যাশের মধ্যে আমাদের ল বসাতে হবে, তখন রাখাল হয়ে যাবে।
এখানে তৃতীয় শব্দ দেয়া আছে ক আকারে কা ড্যাশ ব ড্যাশ। এখানে আমরা লিখতে হবে ক আকারে কা তালিবেশ খাস ব দন্তন্য বন, কাশবন। চতুর্থ শব্দ ড্যাশ ধ আকারে দা র। আমাদের লিখতে হবে সরেয়া চন্দ্রবিন্দু লিখতে হবে, ধ আকারে দা র আধার হবে। ব আকারে বা ড্যাশ ল দেওয়া আছে, ড্যাশের মধ্যে দ লিখতে হবে, তখন শব্দ বাদল হবে। ড্যাশ রস্যৌ তালিবেশ দেয়া আছে, এখানে আমাদের সরেয়া লিখতে হবে, সরেয়া রসৌ তালিবেশ আউশ, আউশ শব্দ হবে। 2 নং প্রশ্ন, নতুন বাক্য তৈরি করি। এখানে কাশবন শব্দ দেওয়া আছে, এই শব্দ দিয়ে আমাদের বাক্য তৈরি করতে হবে। আমি স্ক্রিনে বাক্যটি দিয়ে দিলাম, দেখে নেবেন। দ্বিতীয় শব্দ আড়াল দেয়া আছে, আড়াল দিয়ে একটি বাক্য তৈরি করতে হবে। আমি বাক্যটি দিয়ে দিলাম, দেখে নেবেন। গ আকারে গ চন্দ্রবিন্দু আকার ঘা, এখানে ঘা শব্দ দিয়ে একটি বাক্য দিয়ে দিলাম, দেখে নেবেন। ফুটা শব্দ দিয়ে বাক্য তৈরি করতে হবে, এখানে আমি একটি বাক্য দিয়ে দিলাম, দেখে নেবেন। অন্ধকার শব্দ দিয়ে একটি বাক্য তৈরি করতে হবে, আমি বাক্যটি দিয়ে দিলাম, দেখে নেবেন। বন্ধুরা, এই প্রশ্নগুলো আমরা ভিডিও থেকে জেনে নেই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করবেন। যদি বেল বাটনে ক্লিক করেন তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা পাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাহায্যার্থে বিভিন্ন শিক্ষামূলক ভিডিও আপলোড করার। আমরা তাই নিচের দিকে 3 নং প্রশ্নের উত্তর বলেও লিখি। এখানে ক নং প্রশ্ন, বকের সারি কেন বাঁশবনে লুকিয়েছে? প্রশ্নের উত্তরটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, এখান থেকে শিখে নেবেন। খ নং প্রশ্ন, নদীতে খেয়া নেই কেন? এই প্রশ্নের উত্তরটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা শিখে নেবেন। গ নং প্রশ্ন, কি কি পড়ে বোঝা যায় ছড়াটি বর্ষা ঋতু নিয়ে লেখা? এই প্রশ্নের উত্তরটি আমি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নেবেন। ঘ নং প্রশ্ন, রাখাল ছেলে মেঘ দেখে দাঁড়িয়ে যায় কেন? আমি প্রশ্নটির উত্তর স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নেবেন। উম নং প্রশ্ন, বৃষ্টির সময়ে কি কি করতে ভালো লাগে? আমি এই প্রশ্নের উত্তরটিও স্ক্রিনে দিয়ে দিলাম, দেখে নেবেন।